আসতে না হয়।
কিরে রাখালে, আসতে তো চাইছিলি নি, কেমন দেখলি তাই বল।
আগে খুব ভালো।
সবচেয়ে ভালো একটা কে করলে রে?
কেন হৃদয়দা?
হৃদয় আবার কখন একটা করলে রে?
আপনি তো দেখেননি, পাপী লোকেদের মুখ দেখবে না বলে আপনার আপনার মুখটা ফিরিয়ে নিল। তারপর পেল্লাদের গান শুনে সেদিনও দেখেছি, আজও তাই দেখছি।
একটু একটু করে ঘুরে
ভাত ঘোমটা খাত দিয়ে ভাসুর ঠাকুরের মুখ দেখে দেখিস নি? হৃদয়টা সেই দশা। আরে গিরিশ কই রে?
হ্যাঁ, গিরিশ পেইন্ট তুলছে, এক্ষুনি আসবে। হ্যাঁ, কেমন দেখলেন প্রহ্লাদ চরিত্র?
চমৎকার চমৎকার। গিরিশ আমার রত্নাকর গো, গিরিশ আমার রত্নাকর। ওপরে কত ঢেউ, কত ফেনা, কত ময়লা ভাসছে, আর তলায় মণি মুক্ত রত্নের ছড়াছড়ি গো, রত্নের ছড়াছড়ি। যে ডুবুরি ডুব দিয়ে একবার তলায় পৌঁছাতে পারবে, তার আর কোনো অভাব থাকবে না গো, তার আর কোনো অভাব থাকবে না। কিরে রাখালে, ডুবু ডুবু ডুব ডুব সাগরে আমার মন।
হ্যাঁ,
কর তো রাখালে, কর।
ডুবু ডুবু ডুব রূপ সাগরে আমার মন, ডুবু ডুবু ডুব রূপ সাগরে আমার। তলাতলে পাতালে খুঁজলে, তলাতলে পাতালে খুঁজলে পাবি রে প্রেমের রত্নধন, পাবি রে প্রেমের রত্নধন। ডুবু ডুবু ডুব রূপ সাগরে আমার। খুঁজে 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। ভোলা খোঁজ খোঁজ খুঁজে খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। ওই দিবি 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 জ্ঞানের বাতি, দিবি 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 জ্ঞানের বাতি, জ্বলবে হৃদে কোনক্ষণ, জ্বলবে হৃদে কোনক্ষণ। ডুবু ডুবু ডুব রূপ সাগরে আমার।
ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কোন মনরে। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কোন ঝড়। ওই কুমির বলে শোন শোন শোন, কুমির বলে শোন শোন শোন, ভাব গুরু শ্রীচরণ, ভাব গুরু শ্রীচরণ, ডুবো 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 তলা তলে পাতালে খুঁজলে, তলা তলে পাতালে খুঁজলে পাবি রে প্রেমে লম্বধর, পাবি রে প্রেমে লম্বধর, ডুবো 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 সাগরে ধুলা।
জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা।
চলুন আবার আমরা বসে গিয়ে, এখনই আবার বিবাহ পাঠ শুরু হবে।
ও আর দেখবো নি, পায়েসের পাকে শুকনো ভালো লাগে গো।
তাহলে আপনারা একটু গিয়ে বসুন, আজকে কিন্তু একটু মিষ্টি মুখ না করে কিছুতেই যেতে পারবেন না।
মিষ্টির ওপর আবার মিষ্টি, এরপরে বুঝি তোমরা জ্যোষ্ঠী চালাবে গো। সবই মায়ের লীলা। যা দেখালে বলবি যা, না বলো বলো।
বিজয় বাইরে বসে আছে।
সে আসবে তো, ঠাকুর ঠাকুরের মুখ দেখবে। জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা। এখনো এলো নি?
কি করে আসবে? এখনই আর একটি নাটক আরম্ভ হবে। আজ আর গিরিশের সঙ্গে দেখা হবে না। এরপর একদিন দক্ষিণেশ্বরে ডেকে পাঠালেই হবে।
তা কি হয়, লুচি গজা খেয়ে যাচ্ছি আর গেরস্তের সাথে না দেখা করেই চলে যাব।
এই যে গিরিশ, এই যে।
কেমন দেখলেন ঠাকুর?
খুব ভালো রে, খুব ভালো। তোর কলমের সরস্বতী তোর লেখা কখনো খারাপ হয় রে। যেমন চৈতন্য লীলা তেমন বৈষ্ণব চরিত্র, তাক লাগিয়ে দিচ্ছিস রে।
সবই আপনার আশীর্বাদ।
আহা, তুমি এলে কি করতে গিরিশ? আবার তো সাজতে হবে।
বিবাহ বিভ্রাটে আমার পাট নেই।
আহা, ম্যানেজ তো করতে হবে। আমি তো এইখানে আছি, তুমি এসো, তুমি এসো, তুমি এসো।
ওখানে দাসু আছে, অমিত আছে, ওরাই দেখাশোনা করবে, আপনার কোনো ভয় নেই। হ্যাঁ, অভিনয় কেমন লাগলো ঠাকুর?
খুব ভালো রে, খুব ভালো। যেমনটি চেয়েছিল ঠিক তাই।
আপনি খুশি হয়েছে?
খুব
তাহলে আমায় বর দিন।
বড্ড দিয়েই রেখেছি তো শালা, আবার কি বল দেবো?
হ্যাঁ, তুমি আমার ছেলে হয়ে জন্মাও ঠাকুর।
শালা, আমার কি বয়স আছে তোর ছেলে হতে?
কেন হবে না? Why not? আমি কায়েত বলে, হ্যাঁ আমি কায়েত আর তুমি বামুন, সেই জন্য আমার ছেলে হবে না। আমার ছেলে হতে তোমার লজ্জা করে, এতই তোমার বামনাই।
চুপ করো গিরিশ, চুপ করো।
কেন চুপ করবো? শুনতে পাচ্ছেন না? হ্যাঁ, আমি ঘোষ কায়েত, আমি মিত্তির কায়েত, আর তুমি রাম দত্ত। তোমাদের গায়ে লাগছে না কেন? গায়ে বলে কি আমরা পচে গেছি? একই ভগবান গায়েক আর বামুন সৃষ্টি করেনি। গলা করিস না, গলা করিস না।
আহা, তুমি বুঝতে পারছো না।
গিরিশ দত্ত, গিরিশ ঘোষ বলছে না, ওই যে রাম দত্ত।
আপনি ঠাকুরকে
You walk out.
তুই চটে উঠলি কেন গিরিশ?
তোমার আক্কেল দেখে, হ্যাঁ, সংসার ছেড়েছ তবু বামনাই ছাড়তে পারোনি, পৈতে ছেড়েছ তবু পৈতের এত দর্প। এদিকে সর্বত্র তো ভক্তি দিয়ে বেড়াও, যত্র জীব তত্র শিব। কেন গায়ের নাকি জীব নয়? Are they cats and dogs?
সর্বনাশ করেছে রে তোরা। দিকে পাঠিয়ে দিচ্ছি।
বামুন নয় বলে এতই যদি আমি ছোট হয়ে থাকি, তাহলে বামুনের দেওয়া ওই ছাই পাশ তোমায় খেতে হবে না। ওরা আছে, ওরা।
আমায় খেতে বসে তুলে দিলি গিরিশ, এমন ফুলকো ফুলকো লুচি ওঠে দেড়খানা খেয়েছি, আর খেতে দিবি
No, no. বাকিটা দক্ষিণেশ্বরে গিয়ে খেও। ভণ্ড তপস্বী, বেরিয়ে যাও।
ঠাকুর, ঠাকুর বেরিয়ে আসুন, উনি রাগে ফুঁসছেন।
পারবে না কি রে?
পালায় লুচি, তোমার মান নেই, ইজ্জত নেই, লজ্জা শরম নাই, পালাই নেই। হ্যাঁ, যা তোমাকে বারণ করবো তুমি তাই করবে। হ্যাঁ, সেদিন অপমান করেছে, আজ আবার এসেছো ওই থিয়েটার দেখতে। বললে প্রহ্লাদ চরিত্র না দেখলে তোমার বলতে হয় না। প্রহ্লাদ চরিত্র উচ্চ তোমার
বড় ভালো বই রে, গিরিশ লিখেছে।
গিরিশ গিরিশ গিরিশ, যে তোমাকে উঠতে বসতে অপমান করে তাকেই তুমি এত করছো। হ্যাঁ, তোমার অপমান না হলে তোমার বুঝি আধ হজম হয় না।
হ্যাঁ, সব বুঝলু কি? বেরিয়ে যাও, আমি তোমার বর চাই না। যাও।
দেখ দেখ, দেড়খানা লুচি খাইয়ে গিরিশ আমায় কিরকম হেনস্থা করছে দেখ। আমি কিছু বলতে পারছি না বলে ও আমার যা খুশি তাই বলছে।
100 বার বলবো।
আজ যদি নরেন সঙ্গে থাকতো তা ঠাকুরের অপমানের সব তুলে দিত।
আমার গটুর বললো তো, হাজার তাকালে এই গটুর মানে কি রে?
মানে বেরিয়ে যান।
কি এত বড় তোমার সাহস, তুমি ঠাকুরকে বেরিয়ে যেতে বলছো?
কে ঠাকুর? কে ঠাকুর? ও ভণ্ড তপস্বী, যাও।
কি বলছো দাদা, কি বলছো? সর্বনাশ হবে দাদা, আকাশ ভেঙে মাথায় পড়বে।
হ্যাঁ?
এমন যার লেখা তার এই প্রকৃতি, যার কৃপায় সমাজে পরিত্যক্ত তোমরা আজ মর্যাদার উচ্চ শিখরে উঠেছ, আপন ঘরে পেয়ে তুমি তাকে এইভাবে অপমান করলে। তোমার জন্য যে আমার মরতে ইচ্ছে করছে।
কাণ্ডটা দেখ মা, দেড়খানা লুচি খাইয়ে গিরিশ আমার রাগ উসুল করে নিলে। আমি কিছু বলতে পারছি না বলে ও আমায় যা খুশি তাই বলছে।
অহেতুক কৃপা সিন্ধু, নিজ মুখে ধরা দিয়েছ যদি আমাদের তুমি ত্যাগ করো না।
চলো দাদা, বাড়ি চলো।
হ্যাঁ, আরে মকর হালমিকে তাড়িয়ে দে, তারপর যাবো। হ্যাঁ।
ছি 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 ছি, কি আপনি কি বলছেন মাস্টারমশাই? আপনি কি পাগল হয়ে গেলেন?
পাগল? কে বলে আমি পাগল? Girish Ghosh has gone mad.
আমি বলছি বিনোদ, চুপ করো বিনোদ, চুপ করো। কেন চুপ করবো? এটা কি আপনাদের একার? এ আমাদের সকলের পূজার মন্দির। ঠাকুর ঠাকুর আমাদের সবাই অতিথি। তাকে অপমান করে আপনি আমাদের সবাইকে অপমান করছেন।
অপমান? হ্যাঁ, হারামজাদি বেশ্যা, তোরা আমার অপমান। হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ।
বিনোদ, তুমি কিছু মনে করো না বিনোদ, কাউকে চুপ করো মা। উনি তো ঠিকই বলেছেন, সত্যিই তো আমার কিসের মান অপমান? কাউকে তো কিছু বলবার অধিকারও আমার নেই। আমি অস্পৃশ্য, নরকের জিনিস। ঠাকুর, ঠাকুর, তুমি আমাকে জামাই করতে চেয়েছিলে না ঠাকুর? দেখো দেখো ঠাকুর, দেখো, যাদের জন্য আমি জীবন দান করলুম তারাই আমাকে নিলে না ঠাকুর, তারাই নিলে না, নিলে না।
অনেক বীরত্ব দেখিয়েছো দাদা, এবার বাড়ি চলো।
যাবে না তুমি, যাবে না? এখনো দাঁড়িয়ে রইলে যে? যদি তুমি কথা না শোনো তাহলে আমার মরা
কে? সুরা, এ আমি কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো বাড়ি চলো।
চলো বাড়ি চলো, চলো।
আবার চৈতন্য লীলা কবে হবে রে রাম? সেদিন আবার আসবো। না, লুচি আমি আর খাবো না।
আবার তুমি আসবে ওই মাতালের বই দেখতে?
কোকিল কালো বলে তার গান তো কালো নয়।
ঠিক তোমাকে। চলো।
হ্যাঁ হ্যাঁ, চল চল যাই যাই। হ্যাঁ রে, গিরিশ গাড়িতে উঠেছে রে।
গিরিশ মরুক, তোমার কি?
না, তাই বলছি আর কি। মা ভবতারিণী, আমার গিরিশকে দেখো মা, পড়ে টড়ে না যায়। আমার গিরিশের মঙ্গল করো মা, আমার গিরিশের মঙ্গল করো।
চলো বলছি।
আমার গিরিশের মঙ্গল।